এইখানে করে নাও।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘুরতে বেরিয়েছি, দুনিয়া হয়ে গেছে। এখানে আমাদের প্রত্যেক বছর এই দিনে মা কালীর এখানে মানে নাম সংকীর্তন হয়। সব কিছু দেখতে পাবেন, দেখাবো যতটা পারি। সঙ্গে আসুন, আবার অনেক কিছু দেখাবো। আসুন মায়ের মন্দিরে আসুন, সকালবেলা প্রণাম করে নেবেন, মাকে দেখে সবাই প্রণাম করবেন। আসুন। গৌরনিতাইকে তুলেছ?
হুম,
খুব সুন্দর লাগছে মাকে আজকে।
দারুণ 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 লাগে, খুব ভালো সাজানো হয়েছে, দারুণ। জয় মা। এখানে সব ভোগের ব্যবস্থা আছে।
এখানে ভোগ রান্না হয়,
হ্যাঁ,
ভালো করে দেবে।
যজ্ঞের কাঠগুলো দেখেছো কত? যজ্ঞের কাঠগুলো কাঠগুলো যজ্ঞের কত মোটা মোটা।
কোনখানটায় আছে? এইগুলো যজ্ঞের কাজ।
হ্যাঁ, এই আজ থেকে আরম্ভ হবে যজ্ঞ। আজকেও আবার একটা ফুল হয়েছে বুঝলে, এই যে।
হুম, এ প্রতি ডগে হবে, খুব সুন্দর হয় ফুলগুলো।
হুম, শীতকাল ফুরিয়ে গেল। হ্যাঁ, আরো অন্যদিকে হয়েছে।
হুম হুম
চলো আবার জবা ফুলগুলো তুলতে হবে।
হুম
মায়ের মন্দিরে দেখালাম আপনাদিকে, মানে আমাদের গত গতকালকে গতকালকে অধিবাস হয়ে গেছে।
হুম অধিবাস হয়ে গেছে।
হ্যাঁ, ঘর ডুবানো হয়ে গেছে, মায়ের মন্দির যজ্ঞ আরম্ভ হবে আজ থেকে।
হুম হুম
দেখালাম তো সবকিছু। এটা প্রত্যেক বছর হয়ে আসছে, আমরা যাই, খুব ভালো লাগে ঘরের সামনে তো। আর হরিনাম তো দুই রাত্রি হবে, মানে কাল থেকে শুরু হয়েছে, আজকেও চলবে। আজ তো অমাবস্যা।
চলবে আগামীকালও ঘিতাহুতি হবে, দধিকরণ হবে, প্রসাদ কালকে কালকে কালকে।
ওইটা কালকে কি না সোমবার? কালকে না? যাই হোক, সব কিছু যতটা পারি দেখাবো আপনার সাথে, সঙ্গে চলুন।
হুম,
রান্না বান্না আজকে আবার শুক্রবার আছে, রান্না বান্না তো করতে হবে। বাড়ি যাই, মর্নিং ওয়াক, দুধ দুধ নেওয়া, মায়ের মন্দির দর্শন করা, সব কিছু হয়ে গেছে। আপনারা সবাই মাকে প্রণাম করবেন, সঙ্গে থাকুন সারাটা দিন কী করবো না করবো সঙ্গে আসুন। চল।
অনেকগুলোই জবা হয়েছে, খুব সুন্দর অনেকগুলো হয়েছে, গোলাপের কুড়ি হয়েছে, অনেকগুলোই জবা হয়েছে আর কি।
ওদিকে একটা দেওয়া আছে, দেখেছো? নতুন ওই গাছটা নতুন মনে হয়, বুঝছো?
হুম হুম, ওই একটা জবা হয়েছে, এটা নতুন হচ্ছে, তাহলে বড় হয় খুব।
এর আগে হয়েছে অনেকবার, কিন্তু আমার মনে হচ্ছে আজকে আমি এই গাছটা প্রথম দেখলাম না।
হুম, ওই গাছের জবাটা নতুন আর কি। ছিন্ন মস্তা
আজকে তাহলে সন্তোষী মায়ের থালি, এই মেন আইটেম এই যে সজনে ফুলের বড়া।
এটা হচ্ছে এটা হচ্ছে ফুলকপি আলু পোস্ত, এটা সজনে একটা বেগুন আলুর তরকারি, আর হচ্ছে হচ্ছে বিন আর শিম আলু ভাজা, বেগুন ভাজা আর বেতো শাক ভাজা।
হুম হুম হুম। আচ্ছা, পোস্ত বাটা।
হুম, আর পোস্ত বাটা তো থাকে।
থাকি।
হুম
বেগুন ভাজা,
হুম বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নি।
বেগুন ভাজা কমপ্লিট।
হুম
খুব সুন্দর ব্রাউন করে ভাজা হয়েছে।
হুম
কি হচ্ছে?
এতে আলু, শিম আর বিনস ভাজছি, আর এতে হচ্ছে বেগুন ভাজা।
আচ্ছা,
হুম, এটা হচ্ছে আলু, বিনস আর শিম।
ভাজা হয়ে গেছে কমপ্লিট।
হুম হুম চাল গুঁড়ি দিয়ে সজনে ফুলের বড়া করছি, গাছের সজনে ফুল, তাতে দিয়েছি জিরে, লঙ্কা, লবণ, কালো জিরে, হলুদ, হুম, সব কিছু মিশিয়ে, আর মিষ্টি, মিষ্টি না তো হবে না।
ও সজনে, আচ্ছা, হুম, সজনে ফুলের বড়া চাল।
হ্যাঁ, চাল গুঁড়ি দিয়ে করছি, বেসন দিচ্ছি না কিন্তু।
আচ্ছা হোক,
হুম, একটু অন্যরকম হয়, হাতে করে এরকম করে নিচ্ছি।
ঠিক আছে। হুম
ছোট ছোট ডাঁটাও ছিল,
হুম,
পাতলা পাতলা করে দিলে ভালো হতো।
হয়ে গেছে বড়া।
সজনে ফুলের বড়া কমপ্লিট, চাল গুঁড়ো দিয়ে।
হ্যাঁ, এই চাল গুঁড়ি দিয়ে করেছি।
এটা ফুলকপি পোস্ত হবে।
হ্যাঁ হ্যাঁ, ফুলকপি দিয়ে পোস্ত।
আচ্ছা, ঠিক আছে, ভাজা হোক।
হ্যাঁ, কপিটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি তো সিদ্ধ আলু ব্যবহার করি, একটু সিদ্ধ আলু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, বুঝলে?
হুম
সব সিদ্ধ হয়ে গেছে। এবারে পোস্তটা পোস্তটা দেবো। এই যে একটু শুকনো লঙ্কা আছে আর কাঁচা লঙ্কা আছে।
হুম। ফুলকপি পোস্ত কমপ্লিট।
থালি।
হ্যাঁ, খেয়ে দেখে বল।
এটা তাহলে স্পেশাল আইটেম হচ্ছে সজনে ফুলের বড়া। এই যে,
হ্যাঁ, ফুলকপি আলু পোস্ত। হ্যাঁ, ওটা খেয়ে দেখ, গাছের সজনে ফুল চাল গুঁড়ো দিয়ে করেছি। হুম, ঠিকঠাক হয়েছে।
হুম, মানতেই হবে,
আর ওটা বেতো শাক ভাজা, যেটা তুই খাচ্ছিস।
দারুণ টেস্ট, মিষ্টি মিষ্টি লাগছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ, একটু চাল গুঁড়ি দিয়ে করলে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে।
হুম, সুন্দর লাগছে।
এটা ফুলকপি আলু পোস্তটা খেয়ে দেখে আমাকে বলবি, শাকটা দিয়ে খা,
হুম,
ওটা কেমন হয়েছে বল।
না, পোস্ত তো ভালো,
হ্যাঁ
নো কম্প্রোমাইজ।
হ্যাঁ, ফুলকপি আলুর পোস্ত
হুম,
একটু মাখো মাখো করেছি। মাখো মাখো হলে কী হয় বলতো, খেতে ভালো লাগে।
হ্যাঁ,
ঝোলও নয়, একটু মাখো মাখো করেছি। আর এখন তো ফুলকপি ভাব, কতদিন ধরে ফুলকপি খাওয়া হচ্ছে, আর ঝোল ঝাল হাবি যাবে অনেক কিছু খাওয়া হয়েছে, কিন্তু এই পোস্ত দিয়ে করলে তার একটা আলাদা মাত্রা পেয়ে যায়, তাই না?
হুম, ভালো টেস্ট হয়েছে।
ভালো টেস্ট হয়েছে।
হুম
আমি তাহলে বন্ধুদের বলে দিই নাকি?
হুম হুম হুম।
আপনারা এইভাবে ভিডিওটা দেখবেন, আমি যেভাবে রান্না করলাম। সজনে ফুল তো এখন বাজারে অনেক পাবেন, আর যাদের গাছে আছে তাদের আলাদা কথা, যেমন আমার গাছের আছে, পড়ছে, মানে সব দিনেই পড়ছে, কিছু না কিছু আইটেম করছি। তো আজকে দেখলাম যেহেতু শুক্রবার নিরামিষ, তাই একটু বড়াই করে দিই, বেসন না দিয়ে চাল গুঁড়ো দিয়েই করি, একটু মিষ্টি মিষ্টি ভাব, ঝাল ঝালও ঠিকঠাক আছে তো নাকি রে?
একদম।
হ্যাঁ, তা ওইভাবে করলাম। আর ফুলকপি, ওটা সজনে ডাঁটা বেগুন আলুর তরকারি করেছি, ওটাও ভালো লাগবে, সব তো নিরামিষ আইটেম, ভালো লাগবে।
হুম হুম
যাই হোক, এভাবে ফুলকপি আলু পোস্ত করেছি। ফুলকপি এখন আর অন্য কিছু ভালো লাগছে না, একমাত্র এই পোস্ত টোস্ত করে খেতে ভালো লাগবে, নাহলে ভাজাভুজি করে খেতে ভালো লাগবে। হ্যাঁ, যেহেতু অনেক দিন ধরে খাওয়া হচ্ছে তো, আর বেশি বেশি কোনো জিনিস না বেশি দিন ধরে একঘেয়েমি ভালোও লাগে না, তাকে একটু হেরফের করে দিলে মুখের টেস্ট আসবে, তাই না?
হুম হুম।
ঠিক আছে, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, রাখছি, নমস্কার, ধন্যবাদ।